মায়ের গর্ভখানা অর্থাৎ বাচ্চাদারি খানার নাম আমি রব্বুল আলামিন আর রহম দিলাম। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের রঙের সঙ্গে ভালোবাসা মহব্বত করা যখন জড়িয়ে দিলেন, রহম একটা আরবি শব্দ, এই শব্দটার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মায়ের বাচ্চাদানির সঙ্গে যুক্ত করে দিলেন, মায়ের বাচ্চাদানির নাম রাখলেন রহম। মা কি কম মহব্বত করে নাকি? রব্বুল আলামিন নামটা রাখলেন। কোরআন কারীমে তিনি বলেছেন, ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশা ইলা আজালিম মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। এই পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি রব্বুল আলামিন তোমার মায়ের রহমে রেখেছি, একটা নির্দিষ্ট কাল পর্যন্ত বান্দারে রাখলাম। রহম এটা হচ্ছে বহু বচন, আরহাম বহু বচন, রহম এক বচন। আল্লাহ বলেন তোমার মায়ের আরহামে রেখে দিলাম একটা নির্দিষ্ট কাল পর্যন্ত। সময় যখন হয়েছে বান্দারে, সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাকে আমি রব্বুল আলামিন বাচ্চা আকারে পৃথিবীতে বার করেছি। তোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদেরকে মায়ের গর্ভে রাখলেন, চারটা মাস যখন অতিবাহিত হয়ে গেল, এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে একজন ফেরেশতা আসলো। আল্লাহর আদেশ ক্রমে যখন রূহটা ফুকাইয়ে দিল, হাত নড়াতে পারি, পা নড়াতে পারি, পুরো বডি নড়াচড়া করতে পারি। মায়েরা আমার, এই নড়াচড়া করতে গিয়া জনম দুঃখিনী মায়ের কলিজায় কত মাস যে লাথি দিয়েছি, জনম দুঃখিনী সহ্য করতে পারেন নাই, চোখের পানি ছেড়ে দিয়েছেন। এত কষ্ট, এত বেদনা, এত ব্যথা, পৃথিবীর কোনো শব্দ নাই। জনম দুঃখিনী মা যে কষ্টগুলো পায়, সেই কষ্টগুলো ভাইরা আমার বোঝানো যেতে পারে। ভাইরা আমার চোখের পানি, মা বোনরা, আমার মায়েরা, আমার বোনরা চোখের পানি ছেড়ে দিল। এই চোখের পানি ছেড়ে দিয়েছে, তারপরেও দেখা যায় দুই গাল চোখের পানির মধ্য দিয়া সন্তান নড়াচড়া করেছে বলে মুচকি হাসি দেয়। তোমার মা, তোমার মায়ের কলিজায় মহব্বত আমি রব্বুল আলামিন রেখে দিয়েছি। ভাইরা আমার সময় হয়ে গেছে, রাত্রে ঘুমাতে পারে না মা বোনরা, মা ঘুমাতে পারে না। সময় হয়ে গেছে দুনিয়ায় আসবো বলে সারা রাত নিদ্রাবিহীন মা রাত্রি যাপন করে, দুটো চোখের পানি ছেড়ে দেয়, না উঠতে পারে না বসতে পারে না, শুয়ে কোনো আরাম আছে। এভাবে সারা রাত ধরে যখন রাত কাটিয়ে দিল, নিদ্রাবিহীন রাত কাটিয়ে দিলে, মা বোনেরা ভোর হয়ে গেছে। দেখা যায় কত মা বোন স্বামীর কাছে আসে, স্বামীর হাত খাড়া করে বলে, ও স্বামী কোথায়, মেহেরবানি করে মাফ করে দিবেন, আমি মনে হয় আর দুনিয়াতে বেশিক্ষণ থাকবো না, দুনিয়ার থেকে মনে হয় চলে নিয়ে চলে যাবো। আমার কলিজার মধ্যে মা ডাক শুনবে একটা বড় আশা ছিল, আর মনে ডাক শোনা হবে না। ও স্বামী গো, একটা কাল পর্যন্ত আমি আপনার ঘরে ছিলাম, আপনার স্ত্রী হিসাবে যতটুকু খেদমত করা দরকার তেমন কোনো খেদমত করতে পারিনি, দয়া ও মেহেরবানি করে আমাকে একটু মাফ করে দিবে।
চোখের পানি ফেলে জনম দুঃখিনী মা শ্বশুর শাশুড়ির কাছে চলে যায়, আর ঘরের চাবিগুলো সবগুলো গুছাইয়া শাশুড়ির হাতে বুঝাইয়া দিবে, মা মাফ করবেন, বৌমা হিসেবে আপনার বাড়িতে একটা কাল অতিবাহিত করেছি, তেমন কোনো খেদমত করতে পারি নাই, দয়া মেহেরবানি করে মাফ করে দিবেন, আমি মনে হয় বেশি করার থাকবো না। জনম দুঃখিনী মা এই বলে জিহাদের ময়দানের জন্য সৈনিকরা যেমন তৈরি হয়ে যায় প্রস্তুত নাই, জনম দুঃখিনী মা আমাদেরকে দুনিয়ায় মুখখানা দেখাবেন বলে প্রস্তুত নিয়ে নিলেন। ভাইরা, প্রস্তুতি যখন না হয়ে গেল, দুনিয়ার বুকে আমরা যখন এসেছি, ওই যুদ্ধের ময়দানে সৈনিকরা যুদ্ধ করতে করতে কখনো রক্তাক্ত হয়ে যায়, আবার কখনো কেউ বেহুশ হয়ে পড়ে আছে, কেউ শহীদ হয়ে গেছে। আমার মা জনম দুঃখিনী মা আমাদেরকে দুনিয়াতে মুখখানা দেখাবার জন্য, দুনিয়ার মুখখানা দেখাবার জন্য রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়ে থাকে। যদি ঠিক কিনা? এখন সন্তান দুনিয়াতে আসার পর যদি একটা ট শব্দ করে, আর এই ট শব্দ যদি মায়ের কানে পৌঁছে যায়, জনম দুঃখিনী মায়ের এই দশ মাস দশ দিন যা ব্যথা বেদনা হয়েছে, যা কষ্ট পেয়েছে, মায়ের আমার প্রসব বেদনা যা হয়েছে, মায়ের আমার ওই একটা ট শব্দ কানে গেলে পরে কলিজা থেকে সব দুঃখ কষ্ট মুছে যায়। এই বান্দারে, তোমরা বুঝলি না, তোমার মা তোমার জন্য এত কষ্ট করলো, জান দেওয়ার জন্য রাজি হয়ে গেছে, তোমার মা এত কষ্ট করলো, তোমার জন্য এত ব্যথা সহ্য করেছে। বান্দারে, আমি আল্লাহ যদি তোমার মায়ের রম, তোমার মায়ের বাচ্চা দাড়ি কেনার নাম যদি রহন না রাখতাম, তাহলে পরে তোমার মা তোমাকে ওষুধ খায় দুনিয়াতে তোমাকে মরা বানাইয়া বার করে জোরে কন ঠিক কিনা? বান্দারে, ভাইরা আপনারা বলুন তো, যদি মা সন্তান মায়ের পেটে না আসে, যদি পুরুষের পেটে আসতো, সর্বনাশ যে মেজাজ পুরুষের, ধরে কর খিটখিটে মেজাজ। সন্তান দুনিয়াতে আসলেই পরে পা ধরে দুটো আসর পেটের ভিতরে তো ফুটবল খেলতে তোমার কে বলেছে? ধরে কর ঠিক কিনা? বলতো না, কিন্তু মা বোনরা করে না কিছু। আল্লাহু আকবার। দুনিয়াতে আসলে টেন্ডেন্সি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলের মধ্যে দেখো তোমার সন্তান কেমন হয়েছে, ধরে কর ঠিক না? এত মায়া মহব্বত ভাইরা আমার, পৃথিবীতে পিতামাতার চাইতে খালিস মহব্বত দেনেওয়ালা কেউ নাই, বিনা কোন স্বার্থ নাই, স্বার্থবীর মহব্বত দেনেওয়ালা দুজনে আছে পৃথিবীতে, কে? মা আর বাবা, জোরে কর ঠিক কিনা? আর যতজন মহব্বত করে ভাইয়ারা আমার, বলে দিল প্রাণ চলে যায়, কলিজা ফুটা হয়ে যায়, কলিজা ফেটে যায়। যত মহব্বত আছে আস্তে আস্তে একটু সার্চ করে দেখবেন, ভালো করে দেখবেন সোনার চান ভাইয়ারা আমার, শেষে দেখবেন এক কেজি একখানা স্বার্থ লুকাইয়া আছে, জোরে কর ঠিক কিনা? এই আপনাকে মহব্বত করলো, বলে আমার কলিজা ফেটে যায়, আমার প্রাণ ফেটে যায়, আমার পা ফেটে যায়, সর্বনাশ, এত মহব্বত। বলে হ্যাঁ, ওই যে স্বার্থখানা দিয়ে একটু ছোট্ট করে আঘাত দিয়েছেন, সব থেকে বড় শত্রু সে হবে, তার কলিজা ফেটে গেছে আপনার জন্য।